ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে মুক্ত চিন্তাটা আসলে কি। এটা এটা আমি তো একটু এক্সপ্লেইন করার চেষ্টা করলাম, আপনি একটু যদি বিশ্লেষণ করেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে আপনি যেটা আলোচনা করলেন, খুব সুন্দর আলোচনা করেছেন। তো আমার মতামতও ঠিক আপনার ওই লাইনেই যাবে। আসলে আপনি বলার পরে আমি একটু অনলাইনে রিসার্চ করছিলাম যে মুক্ত চিন্তা বা ফ্রি থিংকিং এটা কি জিনিস। তো আমি একটা ChatGPT তে একটা ডেফিনেশন পেলাম। এখানে বলছে, free thought is a philosophical and intellectual stance that emphasizes the use of reason and evidence in forming belief independent of tradition, dogma or authority. তার অর্থ যে এই মুক্ত চিন্তা হচ্ছে একটা দার্শনিক বা একটা জ্ঞানগত একটা অবস্থান, যেখানে আপনার জোর দেওয়া হচ্ছে যে আপনার রিজন ব্যাখ্যা করা, কোনো কিছু আপনার লজিক অর্থাৎ যুক্তি, এই জিনিসগুলোর উপরে এখানে জোর দেওয়া হচ্ছে। এবং এখানে independent of tradition, dogma and authority, মানে এখানে তারা কোনো অথরিটি বা তাদের কোনো ট্র্যাডিশন, যেমন ধর্ম বা কালচার, এ ধরনের কোনো ট্র্যাডিশন থেকে তারা সম্পূর্ণ মুক্ত থাকবে। এটা হচ্ছে মোটামুটি একটা শর্ট ডেফিনেশন। তো এই ডেফিনেশনের ভিতরেই আসলে মুক্ত চিন্তার যে সীমাবদ্ধতা সেটা আমি দেখতে পাই। সেটা হচ্ছে যে এখানে যখনই বলছে যে আমি কোনো আমার ট্র্যাডিশন, আমার কোনো নিয়ম কানুন শৃঙ্খলা, আমার কোনো ধর্ম বা আমি কোনো অথরিটি, অর্থাৎ আমার উপরে একজন অথরিটি আছে, এটা আমি মানি না। তো এইটা কিন্তু আপনার এই যে যখন যখন তারা বলছে আমরা যুক্তিবাদী, যুক্তিকে আমরা মানি কিন্তু এই জিনিসটাকে আমরা মানি না, এই এই স্টেটমেন্টটা কিন্তু ইটসেলফ যুক্তির সাথে সাংঘর্ষিক। কিভাবে সাংঘর্ষিক হচ্ছে? যখন আমি বলছি আমি যে কোনো অথরিটি মানি না, কিন্তু আমি বাস্তব জীবনে, আমাদের যুক্তিগত জীবনে আমরা কি অথরিটি ছাড়া চলতে পারি? এক মুহূর্ত আমরা কিন্তু চলতে পারি না। আমরা যদি আমাদের ফ্যামিলিতে দেখি, আমাদের বাবা মা আমাদের অথরিটি, বা স্বামী অথরিটি তার স্ত্রী সন্তানদের উপরে। আমি যদি রাস্তায় চলাচল করি, আমাকে দেশের আইন কানুনকে আমার অথরিটি মানতে হবে।
আমি যদি স্কুলে পড়ি তাহলে স্কুলের শিক্ষককে আমার অথরিটি মানতে হবে। তাহলে কোনো জায়গায় তো আমি অথরিটির বাইরে থাকতে পারছি না। তাহলে আমি যে বলছি আমি যে যুক্তি দ্বারা চলি এবং অথরিটিকে আমি অগ্রাহ্য করি, তো এই ডেফিনেশনেই দেখা যাচ্ছে যে আসলে কোনো এটাতে কোনো যুক্তির ভিতরে পড়ে না যে আমি কোনো অথরিটিকে আমি অগ্রাহ্য করব। এইভাবে কোনো সমাজ, কোনো রাষ্ট্র, কোনো ব্যক্তি চলতে পারে না। তো এই যে ফ্রি থিঙ্কিং এর সংজ্ঞা, এখানেই দেখা যাচ্ছে যে ফ্রি থিঙ্কিং আসলে ফ্রি না। এই ফ্রি থিঙ্কিং এর এই সংজ্ঞার ভিতরেই ভুল, এবং তারা একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে তারা আগায়। তারা আসল কথা হচ্ছে যে তারা এই যে ধর্মটাকে অস্বীকার করার জন্য, ধর্মটাকে মানুষের জীবনে যাতে ধর্মের কোনো প্রভাব না থাকে, এই জন্য তারা এই ফ্রি থিঙ্কিং এর কথা বলে। কিন্তু বাস্তবে আমরা দেখতেছি যে ফ্রি থিঙ্কিংটা ইটসেলফ is not free. এটার ভিতরেও তারা একটা বিশেষ পক্ষ নিয়ে নিছে, বিশেষ একটা অবস্থানে তারা চলে গেছে। তারা অপর সাইডে যারা আছে, যারা রিলিজিয়াসলি ধর্মকে বিশ্বাস করে, আইনকে বিশ্বাস করে, ঈশ্বর প্রদত্ত লকে বিশ্বাস করে, তাকে তারা রিজেক্ট করে দিচ্ছে। কিন্তু তারা যদি আনবায়াসড হতো, তারা যদি আসলেই তারা কোনো পক্ষ না নিত, তাহলে কেন তারা এই অপোজিট যে বিলিফ, অপোজিট যে চিন্তা, সেটাকে তারা গ্রহণ করতে পারে না? কেন তারা শুধুমাত্র নাস্তিকই হবে, বা কেন তারা শুধু ধর্মকেই টার্গেট করবে? তাহলে এটা একটা বিশেষ একটা অবস্থান, শুধুমাত্র ধর্মকে মানুষের জীবন থেকে বাদ দেওয়ার জন্য এটা একটা বিশেষ অবস্থান তারা তৈরি করছে। এই একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে যে বলছে যে ফ্রি থিঙ্কিং যখন করবে তখন তারা বিভিন্ন লজিক, যুক্তি, রিজন এগুলাকে তারা গ্রহণ করবে। তো এটাতে আসলে অ্যাজ এ মুসলিম আমার কোনো সমস্যা নেই, কারণ আমরা বিশ্বাস করি যে ইসলাম একটাই ধর্ম যেখানে যুক্তির উপস্থিতি আছে, এবং ইসলাম এমন একটা বিশ্বাস যেটা হচ্ছে যুক্তি দ্বারা আমরা প্রতিষ্ঠা করতে পারি। অতএব যুক্তির বাইরে আমরা কেউই না, এবং ইসলামও একটা যুক্তিসহ একটা বিশ্বাস, একটা যুক্তিহীন কোনো বিশ্বাস। অতএব এটাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তারা বলছে যে তারা শুধুমাত্র সেই যুক্তিটাই গ্রহণ করে যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, বা বৈজ্ঞানিকভাবে আমরা যখন আমাদের সেন্স, বিভিন্ন যে সেন্সগুলা আছে, যেমন টাচ, যেমন টেস্ট, যে আমরা যা দেখি, যা আমরা ধরতে পারি, আমাদের যে ফিজিক্যাল ওয়ার্ল্ডে যেগুলা আছে, যেগুলা আমরা দেখি, শুনি বা আমরা ধরি, এই জিনিসগুলাকে তারা শুধুমাত্র এভিডেন্স হিসেবে গ্রহণ করবে এবং যেটা বিজ্ঞান যেটাকে বলতেছে সঠিক সেটাকেই শুধু তারা গ্রহণ করবে। এইটার বাইরে তারা কোনো কিছু গ্রহণ করতে রাজি না। এখানেও আসলে আমি দেখতে পাই যে মুক্ত চিন্তার একটা সীমাবদ্ধতা। কারণ আমি ধরে নিছি যে আমি সত্যকে জানতে গেলে আমাকে এই কয়েকটা জিনিসের উপরে আমাকে নির্ভর করতে হবে। আমার যে আ ইয়ে আছে, আমার যে বৈজ্ঞানিক যে টুলস গুলো আছে সেটা ছাড়া আমি সত্যকে জানতে পারবো না। কিন্তু এমনও তো হতে পারে যে বিজ্ঞানের যে টুলস গুলো আছে এটার বাইরেও অন্য সত্য আছে যেটাকে এখনো বিজ্ঞান যেটাকে রিচ করতে পারে নাই। ভবিষ্যতে হয়তো গবেষণার মাধ্যমে সেটা আবিষ্কার করতে পারবে বা নাও করতে পারে। কারণ বিজ্ঞানের আওতার ভিতরেই যে সবকিছু থাকবে, এই যে চিন্তা, এই চিন্তাটাই তো ইটসেলফ একটা সীমাবদ্ধ চিন্তা। আমরা তো এই সীমাবদ্ধতায় বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে এই বিজ্ঞান একটা টুলস। ১০০ বছর আগে বা ২০০ বছর আগে আপনি দেখেন, তখনও বিজ্ঞান ছিল। কিন্তু তখন ক্যামেরা দিয়ে ছবি তোলা বা এরকম ভিডিওতে কথা বলা, এটা মানুষ চিন্তাও করেনি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এরকম লাইভে আমরা আসবো মোবাইলের মাধ্যমে, এটা কিন্তু আমরাও চিন্তা করিনি। কিন্তু আমরা দেখতেছি যে এটা চলে আসছে। সুতরাং এই ভবিষ্যতে যে বিজ্ঞান আরো ইমপ্রুভ করবে, তখন আমরা অনেক নতুন কিছু জানতে পারবো। তো সুতরাং আমি যে বলতেছি যে আমি এখন আমার বিজ্ঞানের যে জ্ঞান আছে এইটাই আমার শেষ এবং এরপরে আমরা কিছু জানতে পারবো না, এইটা কিন্তু একটা সীমাবদ্ধ চিন্তা, এই মুক্ত চিন্তকদের একটা সীমাবদ্ধ চিন্তা। এবং বিজ্ঞান ছাড়া আরো অনেক টুলস আছে যার মাধ্যমে আমরা সত্যকে জানার চেষ্টা করতে পারি, সেটাকে কিন্তু তারা রিজেক্ট করতেছে। যেমন ওহী, আমরা বলতেছি যে আল্লাহ তার ওহির মাধ্যমে তার রসুল, নবী রসুলদের কাছে ওহী পাঠাইছেন এবং তার মাধ্যমে আমাদের কাছে সত্য প্রতিষ্ঠা করেছেন বা সত্য প্রকাশ করেছেন। সেটাকে তারা কিন্তু সাইডলাইন করে দিচ্ছে, বিশ্বাস করতেছে না। তাহলে আমি এক্ষেত্রেও তো আমার মুক্ত চিন্তা সীমাবদ্ধতা। তাহলে তারা বলতে চাচ্ছে যে এরকম ওহী মাধ্যমে যদি একজন ঈশ্বর থাকে বা আল্লাহ থাকে, তিনি কোনো মেসেজ পাঠাতে পারবেন না। তাহলে এই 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 ক্ষেত্রে কেন তারা ওপেন হতে পারতেছে না তাদের বিশ্বাসের এই জায়গাটাতে? তো এই জায়গাতেও আমরা দেখতেছি যে মুক্ত চিন্তা আসলে মুক্ত না, মুক্ত চিন্তা একটা বিশেষ একটা চিন্তা, যেটাকে আমরা বলতে পারি যে বিশেষ একটা ধর্ম। কারণ তাদেরও একটা নির্দিষ্ট বিশ্বাসেই তারা বিশ্বাস করে, তারা এর বাইরে কোনো কিছু বিশ্বাস করতেছে না। তো এই এই যে এই সমস্যাগুলা মুক্ত চিন্তা চিন্তকদের আছে, এবং মোটামুটি সংক্ষেপে বলা যায় যে আসলে ইসলাম সম্পূর্ণভাবে যে আমরা বলতে পারি যে আমরা মুক্ত চিন্তার বিরোধী তা না, কিন্তু তারা যেই এজেন্ডা নিয়ে কথা বলতেছে ডেফিনেটলি আমরা তার বিরোধী। আমরা আমরা বিশ্বাস করি যে এই বিশ্বের একজন সৃষ্টিকর্তা আছেন এবং তিনি আমাদের জন্য নবী রসুল পাঠাইছেন, আমাদের জন্য মেসেজ পাঠাইছেন, আমাদের জীবন চলার পথে কিরকম আমাদের চলতে হবে সেটার দিক নির্দেশনা আমাদেরকে পাঠিয়েছেন। ধন্যবাদ।